ওটা আমার দেখাশোনা করে না, থাক আমাকে থাকতে দেবে না ঘরে, খেতে দেবে না, জল দেবে না, পায়খানা করতে দেবে না, খাবার জল, সম্পদ দু কাটা।
হুম হুম। সম্পত্তি সম্পত্তি নিয়ে নিয়েছে, লিখে নিয়েছে, তাহলে অসুবিধা কি?
হ্যাঁ, নিজের নামে লিখে নিয়েছে। অবশ্য আমার খাওয়া দাওয়া লোকে তো ভিক্ষে খেতে চাই, খাই খাই।
নিজের মার থেকে সম্পত্তি লিখিয়ে নিয়ে নিজের গর্ভধারিণী মাকে রাতের বেলা বাড়ি থেকে বের করে দিল গুণধর ছেলে ও তার স্ত্রী। এমনই ঘটনা ঘটেছে নরেন্দ্রপুর থানা এলাকার রামচন্দ্রপুরে। এই ঘটনায় রাতেই নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের আক্রান্ত মায়ের। মায়ের অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। নরেন্দ্রপুর থানা এলাকার রামচন্দ্রপুরের বাসিন্দা ষাটোর্ধ্ব অনিতা দাস, তার একটি ছেলে ও একটি মেয়ে। মেয়ের বিয়ে হয়ে গেছে, তিনি নিজের বাড়িতেই থাকতেন। একই বাড়িতে থাকত তার ছেলে, বৌমা, নাতি ও নাতনি। সম্প্রতি সম্পত্তি নিজের নামে করিয়ে নেয় ছেলে। তারপর থেকে খাওয়া দাওয়া ঠিকমতো দিত না বলেও অভিযোগ। ব্যাগের মধ্যে গচ্ছিত টাকাও নিয়ে নেয়। তারপর সোমবার রাতে মাকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয় সে। ছেলে বিশ্বজিৎ দাস ও বৌমা টুম্পা দাসের বিরুদ্ধে মারধর করার অভিযোগ। মেরে মায়ের কপাল ফাটিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ আক্রান্ত বৃদ্ধার। রাতেই সোনারপুর গ্রামীণ হাসপাতালে তাকে চিকিৎসা করানো হয়। বৃদ্ধার অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
আমি সই জানি না, কিছু জানি না, কিছুই জানি না।
কে কে লিখে নিয়েছে?
ছেলে নিয়েছে, নিজের নাম করেছে।
তারপর
তারপর নিজের নামে সব দলিল টলিল বার করে নিয়েছে, বা তুমি চলে যাও এখান থেকে, তোমাকে চিনি না।
আধার card, pan
আর
Aadhaar card, PAN card, ration card, তারপরে সারা ব্যাংক, তারপর তোমার
card সব নিয়ে নিয়েছে, প্যান কার্ড সব, বই, ব্যাংকের বই টই সব,
জব কার্ড, এগুলো ব্যাংকের বই সব কিছু নিয়ে নিয়েছে।
আর আহ, আপনার অন্য জায়গায় সম্পত্তি পাওয়ার কথা ছিল,
না না, ছিল একটা জায়গা, সেই জায়গাটা হয়নি।
সেই কারণে কি?
মানে হবে বলে তখন
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সেই কারণে কি মারধর করছে, খাওয়া পড়া দিচ্ছে, কি বলছে
না, দিচ্ছে না, দেবে না, বললো ছাই দেবো, ভাত বললো ছাই দেবে, জল দেয় না, এক বোতল জল দেয় না।
চারজনে মিলে মারছে এখান থেকে।
চারজন মিলে মেরেছে, এক নাতি, এক নাতি নাতনি আর স্বামী স্ত্রী, চারজন মেরেছে।
ওরা, কি চাইছে?
ওরা যাতে আমি বাইরে বেরিয়ে যাবো, ও সম্পত্তি নেবো না, এই চাই। আমি পাগল হয়ে গেছি। বৌমা আছে, নাতি আছে, নাতনি আছে আর ছেলে আছে, চারজন।
হুম।
আবার হ্যাঁ, আমার একটা ব্যাগে ছিল টাকা পয়সা, সেগুলো নিয়েছে তিনশো টাকা।
কি জন্যে কি জন্যে কি জন্যে মারধর?
নেওয়ার পর আমার নিয়ে নি বলে, আমি যখন ঠাকুরকে ডাকছি, ঠাকুর চান করে উঠে বলছে, তখন টাকাটা দিয়েছে এরকম করে।
হ্যাঁ।
তারপরে কী করলো, তোমার এ করেছে, তোমার নাতি ব্যাগগুলো সব ফেলে দিল, খাবারের ব্যাগ সব ফেলে দিল, চশমা, হোমিওপ্যাথি ওষুধ, চিড়ে, ছাতু, কাপড়, পাঁচ ছটা কাপড় সব ফেলে দিয়েছে।
হুম।